তোমাদের বাড়ির বউ, আরে ওই কিটকেলের বউ বনলতা দিদি, ও তো এখনও বেঁচে আছে, এমনটাই বলছে লাজু অনুভবের পরিবারের সবাইকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো সুদেবকে লাজু আগে থেকেই বলেছিল সে সুদেবকে নিয়ে কলকাতা ঘুরতে যেতে চায়, আর সেরকম সে করেও। কলকাতা চলে আসে সুদেবকে নিয়ে, আর কলকাতা এসে সে আগে যায় তার খিটকেলের বাড়ি, মানে অনুভবের বাড়িতে। আর দরজাটা খোলে অনুভব। দরজার বাইরে সুদেব আর লাজুকে মিষ্টির হাঁড়ি হাতে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখে বেশ অনেকটা অবাকই হয়ে যায় অনুভব। সে বুঝতে পারে না যে এখানে এরা কি করতে আসছে। কিন্তু এদেরকে দেখে তো অনুভবের মা আর জেঠিমা বেজায় রেগে যায়। তারা ভাবে আবার হয়তো তার ছেলের ঘাড়ে চাপতে চলে এসছে লাজু। তারপরে লাজু সুদেবকে দেখিয়ে বলে, এইটা হচ্ছে আমার বর। আর এই বরের পরিচয়টা পেয়েই অনুভবের মা কাকিমারা একটুখানি স্বস্তি পায়। তারা ভাবে না, এই মেয়েটা আর আমার ছেলের ঘাড়ে উঠতে পারবে না, তাই তারা একটু খুশি হয়ে যায়। অনুভবের মা ওদেরকে বলতে থাকে, ও লাজু, তোমার শ্বশুরবাড়ির লোকেরা বুঝি তোমাদেরকে মেনে নিয়েছে, সেটাই জানাতে এসছো তাই তো বরকে সাথে করে? তখন লাজু বলে, আরে না গো, সেইটে বলতে তো আসিনি, ওর থেকেও একটা ভালো খবর আছে তোমাদের জন্য, সেটাই বলতে এসছি। আর অনুভবের বাড়ির সবাই তো অবাক হয়ে লাজুর দিকে তাকায় যে কী এমন ভালো খবর লাজু দিতে এসছে তাদের সবাইকে। লাজু বলে, তোমরা আমাকে অপয়া, অলক্ষী, বাজে মেয়ে এইসব বলতে না, সেটা এখন আর বলতে পারবে না। আর অনুভব লাজুকে যতই থামানোর চেষ্টা করে, লাজু কিন্তু বলতেই থাকে। লাজু তখন বলতেই থাকে, তোমাদের বাড়ির বউ, মানে এই কিটকেলটার বউ বনলতা দিদি গো, সে তো বেঁচে আছে, আর সে খুব ভালো আছে, আর তার বাবা মায়ের কাছে ফিরেও গেছে। আর অনুভবের বাড়ির লোকেরা তো পুরো চমকে যায় এই কথাটা শুনে, বনলতা বেঁচে আছে। লাজু আরও বলতে থাকে, আরে তোমাদের ছেলের সাথে মানে খিটকেলটার সাথে তো বনলতা দিদির অনেক কথাও হয়েছে। এটা শুনে তো আরও অবাক হয়ে যায় সবাই যে অনুভব তো বাড়িতে কিছু জানায়নি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, বনলতা বেঁচে আছে শুনে কি অনুভবের বাড়ির লোকেরা সবাই খুব খুশি হবে? সবাই কি অনুভবের সাথে বনলতার সম্পর্কটা আবার ঠিক করার চেষ্টা করবে? বনলতাকে কি আবার ওই বাড়ির বউ করে ফিরিয়ে আনবে? কি মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।